সত্যি এই রেসিপিটা আমি যখনই বাসায় রান্না করি তখন কিন্তু কাড়াকাড়ি লেগে যায়। আর এই রেসিপিটা খেতে এতটাই মজা, মাংসর তরকারিকে হার মানিয়ে দেয়। আসসালামু আলাইকুম, আমি রুমানা, নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে পালং শাক। এই তো প্যানটা বসিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে এখানে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে একটু ভেজে নেওয়ার পর এখানে আমি চিংড়ি মাছগুলো অ্যাড করে দিয়েছি। এই তো বেশি চিংড়ি দিয়ে আমি পালং শাকটা রান্না করব। আর সত্যি এই চিংড়ি দিয়ে পালং শাকটা রান্না করলে খেতে এতটাই মজা হয়, বাচ্চারা তো খেতে গেলে কাড়াকাড়ি লেগে যায়, তখন কিন্তু তরকারিটার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়, এতটাই মজা হয়। এই তো মাছের সাথে পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পর এখানে আমি মশলা অ্যাড করে দিয়েছি। এক চামচের মতো দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা এক চামচ, আধা চামচের মতো জিরা বাটা। এই তো দিয়ে দিয়েছি এখানে এক চামচের মতো হলুদের গুঁড়ো। তো এরপর আমি এখানে অ্যাড করে দিয়েছিলাম স্বাদ মতো লবণ। তো লবণটা দিয়ে এখন এই তো মশলাগুলো দিয়ে এরপর সুন্দর করে কষিয়ে নেব। তো মশলাটা কষানোর পর আমি কিন্তু এখানে দিয়ে দেব কিছু ফালি করা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে এখন আরও কিছুক্ষণ এই তো আমি কষিয়ে নেব। তো চিংড়ি মাছের সাথে মশলাগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু এখানে একটু পানি অ্যাড করে দেবো। পানিটা দিয়ে মাছটাকে আরও সুন্দর করে কষিয়ে নিতে হবে। এই তো এখানে আমি সামান্য একটু পানিটা অ্যাড করে দিয়েছি যাতে মাছ আর মশলাটা সুন্দর করে কষানো হয়। তো আমি মাছ আর মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। এই তো কষানো একদম শেষের দিকে আমি শাকটা অ্যাড করে দেব। আর পালং শাকটা সত্যি শীত আসলে অনেকটাই মজা হয় খেতে। এই তো আমার বাসায় বাচ্চারা কিন্তু কোনো শাক খেতে চায় না, শুধু একমাত্র এই পালং শাকটাই খুব পছন্দ করে। তাও আবার চিংড়ি মাছ দিয়ে রান্না করলে ওরা অনেক পছন্দ করে খেয়ে থাকে। এই তো আমি শাকগুলোকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে এই তো একটু ছোট করে কেটে নিয়েছি। কাটার পর এখন এই তো মাছগুলো সুন্দর করে কষানোর পর এখন আমি শাকগুলো অ্যাড করে দিয়েছি। এই তো শাকগুলো দিয়ে এখন উল্টিয়ে পাল্টিয়ে এভাবে নেড়েচেড়ে দিব। তো এই তো শাকগুলো মাছের সাথে এখন সুন্দর করে একটু কষিয়ে নেওয়ার পর এখানে আমি একটু ঝোলের জন্য পানি অ্যাড করে দেব। আর এই শাকটা রান্না করার সময় কিন্তু একদম পানি ছেড়ে দেয়, তাই আমি অল্প পরিমাণ পানি অ্যাড করে দেব। এই তো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, অনেকটাই কিন্তু পানি ছেড়ে দিয়েছে। এখন আমি অল্প পরিমাণের পানি অ্যাড করে দিব ঝোলের জন্য। আর একদম মাখা মাখা করে কিন্তু এই তরকারিটা রান্না করতে হবে, এটার ঝোল কিন্তু বেশি ভালো লাগে না। আমি একদম মাখা মাখা করে রান্নাটা করব। আর এই মাখা মাখা ঝোলটা খেতেই অনেকটাই মজা। তো মাশাআল্লাহ, এই তো একদম কষানো শেষের দিকে আমি কিন্তু এখন ঝোলটা অ্যাড করে দিয়েছি। এই তো ঝোলটা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। তো এইভাবে পালং শাকের রেসিপিটা যদি রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। বেশি ভালো লাগলে একটু শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আর আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই তো রান্নাটা একদমই সম্পূর্ণ শেষ। আমি কিন্তু এখন রান্নার শেষে এখানে কিছু ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিয়েছি। এই তো ধনিয়া পাতা কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে এখন আমি পরিবেশন করে নিব। সত্যি বলছি, এই রেসিপিটা খেতে অনেকটাই মজা, দুর্দান্ত হয় খেতে। একদম গরম গরম ভাতের সাথে পরিবেশন করলে অনায়াসে এক প্লেট ভাত শেষ হয়ে যায়। এই তো রান্নাটা শেষ করে এখন আমি বাটির মধ্যে পরিবেশন করে নিব। মাশাআল্লাহ, দেখতে অনেকটাই লোভনীয় লাগছে, একদম সবুজ সবুজ একটা কালার কিন্তু হয়েছে আর অনেকটাই লোভ লাগছে দেখতে, আর খেতেও অনেকটাই মজা ছিল। তো রান্নাটা সম্পূর্ণ শেষ করে আমি কিন্তু বাটির মধ্যে পরিবেশন করে নিয়েছি। তো কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই জানাতে ভুলবেন না। তো আজকের মতো কিন্তু বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।